বন্ধুরা, এখন আমরা বায়োট স্যাভারট সূত্র প্রয়োগ করে একটি অসীম দৈর্ঘ্য বিশিষ্ট পরিবাহীর জন্য চৌম্বক কোনো একটি নির্দিষ্ট দূরত্বে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি অসীম দৈর্ঘ্যর পরিবাহী, অর্থাৎ এটা যদি মাইনাস ইনফিনিটি হয় এটা হবে প্লাস ইনফিনিটি। তো এখান দিয়ে ধরো আমাদের আই পরিমাণ Current প্রবাহিত হচ্ছে। আমাদেরকে জানতে চাওয়া হলো এই বিন্দু থেকে এই তার থেকে এ দূরত্ব, এই তার থেকে এই বিন্দুতে অর্থাৎ পি বিন্দুতে চৌম্বক প্রাবল্যের মানটা কত হবে। তো সেটা প্রয়োগ করার জন্য আমাদেরকে প্রথমেই ডিবি এর মান জানতে হবে, অর্থাৎ ডেল বি। তো এই ডেল বিটা আমরা বিবেচনা কার জন্য? এই ডেল আর জায়গার জন্য, অর্থাৎ আমরা এইটুকু নিয়ে আগে চিন্তা করি, তারপরে সমগ্র তারের সমষ্টি যোগ করলে আমরা পুরো বি এর মান জানতে পারবো। তো এখন দেখা যাক এই ডেল বি এর সাথে এর সম্পর্ক কি। ডেল বি থেকে এই পি বিন্দু দূরত্ব হচ্ছে আর এবং এদের মধ্যবর্তী কোণ হচ্ছে ফাই, কারণ এই হলো কি বিদ্যুৎ প্রবাহের দিক, অর্থাৎ ডিএল এর দিক এইদিকে এবং আর যেহেতু এদিকে, এই মধ্যবর্তী কোণ আমাদের ফাই নিয়ে গবেষণা করতে হবে। তো আসো আমরা সূত্রটা লিখে ফেলি। ডেল বি সমান mu naught 4 pi into বিদ্যুৎ যতটুকু প্রবাহিত হচ্ছে, বিদ্যুৎ প্রবাহ হচ্ছে আই, আমরা গবেষণা করছি ডিএল অংশ নিয়ে, এবং মধ্যবর্তী কোণ হচ্ছে সাইন ফাই এবং দূরত্ব হচ্ছে আর স্কোয়ার। তো এখন এটাকে যদি আমরা ইন্টিগ্রেট করতে চাই তাহলে আমরা বি এর মান পেয়ে যাব। কিন্তু লক্ষ্য করো বন্ধুরা, এই সাইন ফাইকে আমরা একটু অন্যভাবেও লিখতে পারি, কারণ এই ফাই কোণটা আসলে ফাই সমান 90 ডিগ্রি প্লাস থেটাও লেখা যায়, কারণ এটা যদি এর সরল কোণের সাথে এই অংশটুকু বাদ দিই তাহলে ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হিসাবে এদেরকে লেখা যায়। অর্থাৎ sine phi equals to sine 90 degree plus theta. তো এটাকে আমরা লিখতে পারি কস থেটা। তো সূত্রটাকে একটু চেঞ্জ করে দিই এখন, mu naught 4 pi into I D L cos theta divide by r square. তো আসো এখন এটাকে আমরা যোগ করি। বি সমান ইন্টিগ্রেশন অফ ডেল বি সমান ধ্রুবকগুলোকে বের করে ফেলি, mu naught I divide by 4 pi. দেখো আর কিন্তু এখানে ধ্রুবক না, কারণ আর এখান থেকে দূরত্ব এতটুকু, এখান থেকে দূরত্ব কিন্তু আর না হতে পারে, অন্য কিছু হতে পারে, তাই সরাসরি আমরা আরকে এখানে বের করতে পারবো না। আর স্কোয়ার ভিতরেই থাকলো, আর থাকলো ডিএল কস থেটা। তো আমাদের এখানে পরিবর্তনশীল ধ্রুবক দেখতে পাচ্ছি ডিএলকে, অর্থাৎ এল এর মানটা চেঞ্জ হচ্ছে কতটুকু, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, অর্থাৎ লিমিটটা হবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। কিন্তু মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি দিয়ে আমরা না আসলে এই সমাকলনটা করতে পারবো না, অর্থাৎ আমাদের এই ডিএলকে থেটার আকারে নিয়ে আসতে হবে। তো সেটা কিভাবে করা যায় তা এখন চলো দেখে নিই। তো এর জন্য প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা কি একটি সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি L square plus A square equals to R square. আবার এটা যেহেতু একটি সমকোণী ত্রিভুজ, এটা যদি থিটা হয় তাহলে আমরা লিখতে পারি এল বাই এ সমান ট্যান থিটা, কারণ কি লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা। তো এলকে আমরা এইভাবে লিখতে পারি এ ট্যান থিটা। তো এটাকে যদি ডিফারেন্সিয়েট করি ডিএল সমান এ ট্যান থিটাকে ডিফারেন্সিয়েট করলে হয় sec square theta d theta. Sec square থিটাকে আমরা আবার লিখতে পারি 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা হিসাবে। তো এইখানে আমরা ট্যান স্কোয়ার ট্যানের মানটা তো জানি এল বাই এ, সেই মানটা আমরা এখানে বসিয়ে দিই 1 plus L square by A square d theta. তাহলে আমাদের থাকছে কি এ ইন্টু এ স্কোয়ার উপরেও A square plus L square d theta. তো এখন দেখো A square plus L square তো আমরা আবার জেনে এসেছি আর স্কোয়ার, তো এইখানে আমরা মানের পরিবর্তন আসতেছে যেহেতু সেটা লিখে ফেলি A into R square A square d theta. তাহলে পুরো জিনিসটা দাঁড়াচ্ছে R square A d theta. তো দেখো এর মাধ্যমে কি হলো, ডিএলকে আমরা এই ডি থিটার মাধ্যমে প্রকাশ করতে পারছি। তো এর ফলাফলে একটি লাভ হলো, দেখো যখন এল সমান প্লাস ইনফিনিটি তখন আমরা দেখতে পারবো যে এই থিটার মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কিভাবে? এখানে মানটা বসিয়ে দেখো, যদি এল এর মান প্লাস ইনফিনিটি হয় তাহলে জিনিসটা হয় ইনফিনিটি বাই এ সমান ট্যান থিটা। তাহলে থিটা সমান কি হবে ট্যান ইনভার্স ইনফিনিটি, অর্থাৎ 90 ডিগ্রি বা পাই বাই 2। তো এই জিনিসটাকে আমরা লিখতে পারি যে তখন থিটা সমান হয়ে যাবে পাই বাই 2। ঠিক সেই রকম এল সমান মাইনাস ইনফিনিটির বেলায় থিটা হয়ে যাবে মাইনাস পাই বাই 2। অর্থাৎ আমরা ডিএলকে ডি থিটার মাধ্যমে প্রকাশ করলাম এবং একই সাথে লিমিটটাকে পাইয়ের কোণের মাধ্যমে প্রকাশ করলাম। এখন আমরা সমাকলনটা করতে পারবো, অর্থাৎ বি সমান mu naught I 4 pi divided by D L এর জায়গায় এখন কি লিখব, অবশ্যই আর স্কোয়ার বাই এ এবং ডি থিটা, অর্থাৎ cos theta into d theta. Cos theta আগেই ছিল তাই আর নতুন করে ডি থিটা আসলো, নিচে ছিল আমাদের আর স্কোয়ার, সেটাও লিখে দিলাম আর স্কোয়ার। তো এখন আমাদের আসলে থাকছে কি দেখো, এ তো ধ্রুবক, কারণ এটা হচ্ছে লম্ব দূরত্ব, পি বিন্দুর এই তারের থেকে পি এর লম্ব দূরত্ব সবসময় একই হবে। তাহলে ধ্রুবকগুলোকে বের করে নিয়ে আসি, আর এখানে থাকছে 4 পাই এ, ভিতরে থাকলো সেই cos theta d theta, limit হলো গিয়ে pi by 2 minus pi by 2 থেকে প্লাস পাই বাই 2। তো কস থিটাকে ইন্টিগ্রেট করলে আমরা পেয়ে যাব 4 পাই এ, এখানে থাকছে আমাদের সাইন থিটা, লিমিটটাও লিখে ফেলি। তো এখন লিমিটটা বসিয়ে দেখবে যে আমাদের মানটা এখানে চলে এসেছে mu naught I 4 pi A into 2, অর্থাৎ mu naught I divide by 2 pi A.
অর্থাৎ একটি অসীম দৈর্ঘ্যের পরিবাহীর ক্ষেত্রে নির্দিষ্ট দূরত্বে কোনো একটি বিন্দুর চৌম্বক ক্ষেত্র প্রাবল্য আমরা এই সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। এখানে আমাদের কি প্রয়োজন? এটা হলে Current ফ্লোটা আমাদের প্রয়োজন এবং এই তার থেকে ওই বিন্দুটা লম্ব দূরত্বটা জানা প্রয়োজন। তাহলেই আমরা অসীম দৈর্ঘ্য বিশিষ্ট পরিবাহীর জন্য এক চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মান নির্ণয় করতে পারবো।